কি ব্যাপার সালমা, তুমি এখনো দাঁড়িয়ে আছো যে, বাড়ি যাবে না?
এই হ্যাঁ যাব, টোটো পাচ্ছি না।
এসো, বাইকে উঠে বসো।
না না ঠিক আছে, আমি টোটোতে চলে যাব, আপনি যান।
আগে তোমাকে তোমার বাড়িতে নামিয়ে দেব, তারপরে বাড়ি যাব।
কিন্তু স্যার।
আরে কি কিন্তু কিন্তু করছো, উঠে বসো। মোবাইল আছে কাছে?
এই হ্যাঁ। কেন?
আমার নাম্বারটা টুকে নাও, নোটসগুলো পাঠিয়ে দেবো, পড়ে নিও। আরে ও তো দূরে দূরে কেন, পড়ে যাবে তো, কাছে এসো।
আমি যাব ভাই।
তুই তো এক্ষুনি কাজ থেকে আসলি, আবার যাবি?
হ্যাঁ ভাই, আমার কোনো অসুবিধা হবে না।
আচ্ছা ঠিক আছে, রেডি হইলে।
সত্যি টনি, তুই এত কাজ করতে পারিস না।
কি করবো বলো ভাই, বিদেশে এসেছি তো কাজ করার লেগে। ছ মাস ইনকাম যদি তিন মাসে করতে পারি, তাহলে আবার ফাইল বলতে ছ মাস থাকতে যাবো কেন বলো?
তুই কত পেমেন্ট তুলিস?
পঁচিশ হাজার।
আমি ফিটার হয়ে পঁচিশ হাজার টাকা পেমেন্ট তুলতে পারিনি, আর তুই লেবার হয়ে পঁচিশ হাজার টাকা তুলে পারিস।
সালমা শোনো।
বলেন স্যার।
স্যার না, call me Riaz. Okay, happy birthday.
আপনি কি করে জানলেন আজকে আমার বার্থডে?
যাকে ভালোবাসি তার বার্থডে কবে জানবো না? এই নাও, এটা তোমার জন্য।
মোবাইল? এত দামি গিফট আমার জন্য?
তুমি আমার কাছে কতটা দামি। একদিকে যদি পৃথিবীর সমস্ত ধন সম্পদ থাকে, আর একদিকে তুমি।
আপনি আমাকে এতটা ভালোবাসেন?
হ্যাঁ।
রিয়াজ,
জড়িয়ে ধরবে না?
তুমিও না।
আরে আরে এখানে না, কালকে রেস্টুরেন্টে দেখা করব।
ঠিক আছে।
কে কল করেছেন তিনি অন্য কল।
হ্যালো।
হ্যাঁ বলো।
এতবার করে ফোন করছি, ফোন তুলছো না? কোথায় ফোন করছিলা?
ওই বোন ফোন করেছিল।
বোনের সাথে এতক্ষণ ধরে কথা বলছিলা?
হ্যাঁ, তুমি আমাকে সন্দেহ করছো?
না না, এমনি জিজ্ঞেস করলাম, মাঝে মাঝে ফোন করলে ব্যস্ত বলে তো তাই।
ও, তার মানে তো বলতে চাইছো তোমাকে তো আমি প্রেম করে বেড়াচ্ছি, তাই তো? তুমি আমাকে একটু বিশ্বাস করো না।
এইসব তুমি কি বলছো? আমি তোমাকে ভালোবেসে বিয়ে করেছি, তোমাকে বিশ্বাস করবো তো কাকা বিশ্বাস করবো? ঠিক আছে লাও, ঠিক আছে, তুমি সারাদিন ব্যস্ত থাকো, তাও তোমাকে কিচ্ছু বলবো না।
ও, তার মানে তুমি কি বলতে চাইছো আমি সারাদিন লোককে ফোন করে বেড়াই, তাই তো?
দেখিছো, আবার তুমি আমাকে ভুল বলছো। শোনো না, হ্যাপি বার্থডে।
খাওয়া দাওয়া করেছো?
হ্যাঁ করেছি, তোমার জন্য আমি একটা গিফট নিয়েছি।
কি গিফট?
এখন বলবো না, বাড়ি গিয়ে দেখাবো। হ্যাঁ পড়ো।
Good night.
হ্যালো,
কার সাথে কথা বলছিলা?
ওই টনি ফোন করেছিল।
ব্লক করে দিতে পারো না?
সেদিন রাগ করে কই দিয়েছি, বাদ দেওয়ার কথা। এখন কি গেছে তাই বলো।
এই তো খাওয়া দাওয়া করে শুলাম, শুয়ে শুয়ে আমার জানের কথা ভাবছি।
আমি কাউকে বলিস নাকি? কেউ জানে না যে আমি বাড়ি আসছি।
কেনে?
সারপ্রাইজ দেওয়ার লেগি। আগে সালমাদের বাড়ি যাবো, ওকে ওর গিফটটা দেবো, তারপরে বাড়ি যাবো।
সত্যি তুই সালমাকে খুব ভালোবাসিস তাই না? এই টনি, ওই তো সালমা, সাথে ওই লোকটা কে?
ও আচ্ছা আচ্ছা ভাইটা হবে হয়তো, পরীক্ষা চলছে তো। ও ভাই দাঁড়া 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 দাঁড়া,
কে রে এখানে নামছি কেনে?
এই একটু রেস্টুরেন্টে যাবো, তুই যা।
কি হলো, ওইভাবে কি দেখছো? খাও।
খাই দেবে না?
কচি খোকা হয়েছে, প্রতিদিন খাই দিতে হবে। একা একা খাও, বুদ্ধি কোথাকার, একটু আর কেউ বোঝে না। হা করো।
আপনি যে ব্যক্তির সঙ্গে
কে ফোন কর?
কে আবার? টনি।
তুমি কেন যে ওকে সহ্য করো সেটাই বুঝি না। ডিভোর্স দিয়ে দিবা?
ডিভোর্স তো দিতেই হবে, না হলে তোমাকে বিয়ে করব কিভাবে? এই জন্য এত খারাপ না।
কি করলা?
ব্লক করে দিলাম।
ঠিক করেছো, আর কোনোদিন ছাড়াবা না। তোমার বোনের নাম্বারে যদি ফোন করে, তোমার বোনকে বলে দেবা নাম্বারটা ব্লক করে দিতে।
আচ্ছা ঠিক আছে। হেমা কেন?
আমার অন্য কিছু খেতে ইচ্ছে করছে।
তোমার না সব সময় দুষ্টুমি, এখানে হবে না।
প্লিজ
না
প্লিজ
না
প্লিজ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দিচ্ছি।